Hello everyone, the Bong Family-র একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে ভ্লগটা এই রবিবারের ভ্লগ। এখন বাজছিল ওই দুপুর তিনটে সাড়ে তিনটে মতন। আজকে নিয়ে বসেছি মাটিটা, যে মাটিটা এনেছিলাম সেই মাটিটা আজকে আমি একদম যে তুলসী গাছটা সেটাকে রিপোর্টিং করবই। তুলসী গাছটা আস্তে আস্তে দেখতে দেখতে একটু একটু বড় হচ্ছে, আর একদম ছোট্ট একটা টবের মধ্যে দিয়ে তো কিনে এনেছে, ওটার মধ্যে হয়তো পরিমাণ মতন মাটি নেই, তো তার জন্যেই ভাবলাম যে রিপোর্টিং করে দেওয়াটাই ভালো, যাতে গাছটা ভালো করে পুষ্টি পায়। সবকটা গাছেই নতুন করে মাটি দিতে হবে, এখানকার সব মাটিই তো এই পটিং মিক্সগুলো, তো তার জন্য ছ মাস বা এক বছরে যদি এক আরেকবার করে একটু মাটিটা দেওয়া যায় তাহলে গাছগুলো ভালো থাকে। কিন্তু আজকে সবগুলো গাছের করতে পারবো কি না জানি না, আজকে একটু বাদে বেরোনোর আছে, যাব একটা জায়গায় বাড়ির খুব সামনেই। আর আমাদের এই রথযাত্রা উৎসবে যে ইস্কনের গেছিলাম সেখানে আমাদের একটা বন্ধুদের সাথে আলাপ হয়েছে, আমাদের বাড়ি মোটামুটি কাছাকাছিই থাকে, তো ওদের সাথে আজকে প্রথমবার আমরা ঘুরতে যাব। সেই সেদিনকে আলাপ হয়েছিল, তারপরে ফোনে ফোনে মেসেজে কথা হয়েছে, তো ওরাই এই জায়গাটা সাজেশন বলল, তো এইখানে আমরা একসাথে যাব আজকে ঘুরতে। তো তার জন্য একটু তাড়াতাড়ি দুটো গাছ রিপোর্টিং করলাম, আমার ওই স্টার জাসমিনের গাছটা আর তাছাড়া তুলসী গাছটা। আজকে আর বেশি সময় নেই, অন্য গাছগুলোর পরিচর্যাটা পরের দিন করব। আমরা বাড়ি থেকে একটুখানি স্ন্যাক্স নিয়ে যাচ্ছি, যেহেতু বিকেল বিকেলবেলা যাচ্ছি। আমার বন্ধুটিও কিছু স্ন্যাক্স বা চাট নিয়ে যাবে, আর আমি ভাবলাম একটু চিকেন পকোড়া বানিয়ে নিয়ে যাই। আমি এদিকে চিকেন পকোড়া বানাচ্ছি, ওদিকে রাজীব বললো যখন চিকেন পকোড়া বানাচ্ছি তাহলে একটু চাও বানিয়ে নিই, তাহলে বিকেলটা একদম জমে যাবে। তো এই চিকেন পকোড়ার জন্য যা ওই আদা রসুন বাটা, একটু চিলি ফ্লেক্স দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, আর তাছাড়া একটা ডিম দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার, একটুখানি ময়দা, এই সব কিছু ভালো করে মাখিয়ে এখন চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। আবার আমার বন্ধুটিরও একটি ছেলে আছে, অলমোস্ট আনসুর বয়সী, তো ওরা দুজন আবার খুব ভালো বন্ধু হয়ে গেছিলো সেদিনকে। বাচ্চা দুটোর জন্য আমি একদম ওই চিকেন পকোড়াটাই নিয়ে নেব, আমাদের জন্য সব কিছু একটু সস টস দিয়ে সতে করে নেবো, একটু ঝাল ঝাল করে। এদিকে রাজীবের চাও রেডি হয়ে গেছে, একদম আদা দিয়ে চাটা বানিয়েছে, চিনিটা আলাদা করে নিয়ে যাবে, কারণ আমার বন্ধু যে হাজব্যান্ড দাদা আর কি চিনি খান না চায়, তোর জন্য চিনিটা আলাদা করে নিয়ে যাওয়া হবে। এদিকে দেখো সব কিছু একটু সস টস দিয়ে, একটু পেঁয়াজ পাতা আর পেঁয়াজ দিয়ে চিকেনের পকোড়াগুলোকে একটু সতে করে নিলাম, ব্যাস আমার হয়ে গেছে। এবার রেডি হব, দিয়ে বেরোবো।
আমাদের বাড়ির মাত্র সতেরো মিনিট দূরে এই জায়গাটা, সত্যি আমরা জানতাম না এত সুন্দর জায়গা যাওয়ার পরে। আর আমাদের এই পালো অল্টো শহরের একটা দিক তো শহর থেকে বেরোলেই অন্যান্য শহরগুলো শুরু হচ্ছে, আর এই দিকটায় হচ্ছে রাজীবের অফিসের দিক। এই দিকটায় অফিসগুলো শেষ হওয়ার পরেই না একদম ন্যাচার মানে একদম ন্যাচারাল বিউটি এরকম একটা জায়গা যেখানে ফরেস্ট বা ন্যাচারাল রিজার্ভের জায়গাগুলোর মতন। আর এখানেই চলে এসেছি আমরা ফুট হিলস নেচার প্রিজার্ভে। এখানে ঢোকার সময় ছ ডলারের একটা ওই পার্কের এন্ট্রি চার্জ নিল, সেইটুকুই। আর ওনারা বলেই দিলেন যে আজকে খুব একটা বেশি ভিড় নেই, আপনারা একদম ভালো করে ঘুরুন, রাত নটা অবধি খোলা। আর একটা সাথে ম্যাপও দিয়ে দিয়েছে। খুব বেশি বড় না হলেও এপাশ ওপাশে হারিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, কাজেই ম্যাপটা হাতে করে রাখাটাই ভালো। ভেতরে ঢুকে দেখি একদম ফোনের কোনো টাওয়ার নেই। ওদিকে বন্ধুরা আসছে, ওদের বাড়িটা অন্যদিকে, একসাথে তো আসা হয়নি। বলেছি যে এই সময় গিয়ে পৌঁছাবো দুজনে, কিছুতেই ফোনে পাচ্ছি না। এপাশ ওপাশ ঘুরেই যাচ্ছি, ভাবছি যে ওরা পৌঁছে গেছে কিনা, না পৌঁছালো না, কিভাবে দেখা হবে, কোথায় গিয়ে দাঁড়ালে দেখা হতে পারে। তারপরে একটা জায়গায় গিয়ে একটুখানি ফোনে টাওয়ার পেয়েছি, তখন শুনলাম যে ওরা আর তিন চার মিনিটের মধ্যে একটা জায়গায় পৌঁছাবে। ওদের বলে দিয়েছি এখানে একটা লেক আছে, সেখানের ধারেই আসার জন্য, সেখানেই আমরা মিট করব। ভেতরে ঢুকে দেখি কি ভারী সুন্দর জায়গাটা। আর এইখানটায় দেখো সেই লেকটা, বেশ বড় লেক, আর একদম স্বচ্ছ জল, চারিদিকে উঁচু উঁচু একটু জায়গা, আর চারিদিকে প্রচুর সবুজ। সৌন্দর্যটা এত ভালো লাগছিল দেখতে। এই জায়গাটাতেই আমরা গাড়ি দাঁড় করিয়েছি। এখানে এছাড়াও আরো অনেক গাড়ি দাঁড়িয়েছিল। আর এখানে না অনেকেই দেখছিলাম যে মাছও ধরছিল, আবার মাছ ধরছে, আবার সেটা আবার ওই ঝিলের মধ্যে ফেলেও দিচ্ছিলেন। ঝিলের একদম কাছে যাওয়ার জন্য এরকম কাঠের পাতাটন পাতা আছে। আমার একটু প্রথমে ভয় করছিল, কারণ বেশ নড়ছিল পাতাটনটা, কিন্তু তারপরে গেছি। আমাদের বন্ধুরা এখনো আসেনি, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই হয়তো চলে আসবে। চলো একদম ঝিলের সামনে যাওয়া যাক, একটু সুন্দর সময় কাটাই। কি সুন্দর দেখতে দেখো চারিদিকটা। আর ঝিলের সামনে এই যে পা পাটাতনটা আছে, এটা চারিদিকে কোনো রেলিং বা কিছুই দেওয়ার নেই, তাই রাজীব আর আংশুকে মানে সরি সন্দেশ আর আংশুকে একটু হাতে হাতে ধরেই রাখতে হচ্ছিল। ঝিলটা দেখে তো মনে হচ্ছিল না যে সামনের দিকটা খুব একটা গভীর, কিন্তু বেশ বড় তো, মাঝখানে হয়তো বেশ খানিকটা গভীর। চারিদিকটা দিয়ে কি সুন্দর লাগছে দেখো। এখানে কয়েকটা আবার হাঁসও ঘোরাঘুরি করছিল।
আর ঝিলের মধ্যে প্রচুর মাছ, বড় বড় মাছ তো সেরকম দেখতে পাইনি, কিন্তু শ্যাওলা ঝিলের মানে একদম নিচে দিয়ে শ্যাওলাটা দেখা যাচ্ছিল, স্বচ্ছ যেহেতু জল, আর প্রচুর ছোট ছোট মাছ দেখা যাচ্ছিল। আনশু আবার নিজের বাইনাকুলারটা নিয়ে এসছে, সে পাখি দেখছে না অন্যদিকে কি দেখছে সে ভগবানই জানে। আপাতত আনশু ওয়েট করছিল ওর বন্ধু আসার জন্য। ঝিলের মধ্যে দেখলাম আবার বেশ কয়েকজন একটা বোট চালাচ্ছে, কিন্তু সেটা না ওই প্যাডেল বোট না, একদম হাতে সেই ইয়ে দিয়ে প্যাডেল দিয়ে যেরকম চালাতে হয় বোটগুলো, সেই রকম বোটগুলো। দু তিন মিনিটের মধ্যেই আমাদের বন্ধুরাও চলে এসছে। ওদের একটা ছেলে যেটা একদম আনশুরই বয়সী, তো আনশুর সাথে খুব বন্ধুত্ব হয়ে গেছে। আর সত্যি এইখানে আসার পরে আমি তোমাদের কতবার বলেছি যে কবে আমাদের বন্ধুদের, ওখানকার বন্ধুদের খুব মিস করব, কারণ সত্যি এখানে তো বন্ধুরাই একদম কাছের মানুষ হয়ে ওঠে। তো সেদিনকে ওদের সাথে আলাপ হওয়ার পরে, ইস্কনের ওই রথযাত্রায় ওদের সাথে আলাপ হওয়ার পরে এত ভালো লেগেছে, আর আজকে আবার আলাপ হলো, যেন মনে হচ্ছে কত দিন ধরে চিনি। লেকের ধারে আবার রুলসগুলোও লেখা আছে, এই লেকের মধ্যে সুইমিংও করা যাবে না, আর তাছাড়া যে বোটগুলো আছে সেটা ওই ফোরটিন ফিট অবধি নিয়ে যাওয়া যাবে, কিন্তু লোকজন অনেক দূরে দূরে নিয়ে চলে যাচ্ছিলেন। লেকটা থেকে বেরিয়ে ভাবলাম এর পাশে আরেকটা এরকম লেকের ধারে যাওয়ার জায়গা আছে, সেখানটা একটু ঘুরে আসি। আনশু নিজের বন্ধুকে পেয়ে দেখো একদম হাতে হাত ধরে ঘুরছে দুজনে। লেকের এই ধারটা এসে দেখলাম যে এইখানেই বোটগুলো রাখা আছে, কিন্তু হাতে করা যে প্যাডেলগুলো সেগুলো যে কোথায় রাখা আছে বুঝতে পারলাম না। আমরা আর এই বোটে ওঠার কোনো রকম রিস্ক নিইনি, কারণ মাঝখানে চলে গিয়ে তারপরে যদি আবার ফিরতে না পারি তখন আবার আরেক সমস্যা। আমাদের চারজনের মধ্যে আনশু একমাত্র যে সুইমিংটা জানে। রাজি কেমন?
পাঁচটায় যাওয়া যাক। সন্দেশকে জিজ্ঞাসা করো।
সন্দেশ
সন্দেশ, তুমি কেমন আছো?
কেমন আছো সন্দেশ?
বলছো না তো আমায় কিছু, কেমন আছো তুমি?
খেয়েছো?
সন্দেশের চুলটা আমার খুব ভালো লাগে।
কোনো মতে খেয়েছি।
এটা সন্টুর এরম ছিল না?
ছিল এরকম চুল।
আমার ছেলে পুরো এরকম।
ঝিলের ধারে অনেকটা সময় কাটালাম, সবাই ছবি তুললাম। এখন একদম ঝিলের পাশ দিয়ে একটা ট্রেল আছে, সেইটা দিয়ে হাঁটবো, ভেতরে কি আছে সেটা দেখার জন্য। বাচ্চা দুটোকে দেখো, ওরা যেন দুজন দুজনকে পেয়ে সব থেকে বেশি খুশি।
আমার বন্ধুটির নাম হচ্ছে সোমালি, খুব মিষ্টি মেয়ে, খুব গল্প করতে ভালোবাসে, ঠিক আমার মতন। ভেতর দিকে এসে দেখি এখানেও এক একটা ছোট্ট পিকনিকের এরিয়ার মতন আছে, যেখানে বসে খাওয়া দাওয়া করা যেতে পারে। আর এত সুন্দর একটা ছোট্ট ব্রিজ কাঠের, এটা দেখতে এত ভালো লাগছিল, চারিদিকে জঙ্গলের মতন আর তার মাঝখানে এরকম ছোট্ট একটা ব্রিজ। এই জায়গাটা ভারী সুন্দর, ঝিলটা না এক এক দিক থেকে এক এক রকম দেখতে লাগছে। এখন আপাতত ওদের কয়েকটা ছবি তুলে দিই, তারপরে আমাদের দুজনের কয়েকটা ছবি তুলবো। এখানে যখন একা চারজনে কোথাও ঘুরতে যাই তখন আমার আর রাজীবের কোনো ছবি আলাদা করে তোলাই হয় না। জায়গাটায় এসে এতটাই ভালো লাগছে। সন্দেশও খুব এনজয় করেছে, ওর একদম লাগাম ছাড়া, কেউ ধরছে না ওকে, কেউ কিছু বলছে না। আবার এই দিকটা দিয়ে দেখো লেকটা একদম অন্যরকম লাগছে দেখতে। লেকটার পাশেই একটা ছোট্ট বেঞ্চ মতন ছিল। পুরো ট্রেলটার মধ্যে না বেশ কয়েকটা জায়গায় এরকম ছোট ছোট বেঞ্চ মতন রাখা আছে। ট্রেলে হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে যায় কেউ, একটু বিশ্রাম নিয়ে নিতে পারবে। ছোট্ট সবুজ বোটটা লেকের জলটার মধ্যে ভারী সুন্দর লাগছে, একদম মনে হচ্ছিল গ্রিটিংস কার্ডের কোনো ছবি। আবার এই দিকটায় অনেকটা বড় এরকম মাঠের মতন আছে। গাড়ি ঘোড়ার যেহেতু কোনো ঝামেলা নেই, বাচ্চাগুলোকে একদম ছেড়ে দেওয়া হয়েছে, ওরা একদম লাগাম ছাড়া এদিক ওদিক দৌড়াদৌড়ি করেছে। লেকের ধারের ওই জায়গাটা থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা পিকনিক এরিয়াতে। যে স্ন্যাক্সগুলো খাবার দাবারগুলো আনা হয়েছে সেগুলোর একটু সদ্ব্যবহার করতে হবে। আর এত সুন্দর পরিবেশে মনটা একটু চা চাও করছিল, তো একটু চাটাও তো রাজীব বানিয়েই এনেছে, সেটাও একটু খাওয়া হবে। আজকে যেহেতু রবিবার আর বিকেল হয়ে গেছে, খুব একটা ভিড় নেই জায়গাটাতে, তো এটা একটা ভালো জিনিস হয়েছে যে আমরা রবিবার এসেছি। শনিবার বা শুক্রবার এলে খুবই ভিড় হতো। এই পিকনিকের জায়গাটা কি সুন্দর দেখো, এত গাছ এখানে, একদম রোদ ঢুকছে না, পুরো ছায়ার মধ্যে। রাজীব এদিকে আমাদের খাবারের ব্যাগটা নিয়ে চলে এসছে, এর মধ্যে প্লেট, তাছাড়া চিনি, চামচ, ওই সব কিছুই আছে, আর খাবারটাও আছে। আর এই হচ্ছে আমাদের চা। চলো একটু বসা যাক এবার।
হ্যাঁ, তুমি উঠিয়ে নাও।
না, ম্যাক এন্ড চিজ আমরা যেতে পারিনি না।
আচ্ছা, আমি কি পুরো থালাটাতেই দেবো এটা?
আচ্ছা, ম্যাক এন্ড চিজ পরের দিন, আমরা পরের দিন যখন মিট করবো তখন ম্যাক এন্ড চিজ।
বাচ্চাদেরটাই অল্প অল্প দিই আগে।
সোমালি খুব সুন্দর করে ঘুগনি চাটের জন্য সব কিছু গুছিয়ে টুছিয়ে এনেছিল। গ্রিন চাটনি, তার সাথে তেঁতুলের চাটনি, তার উপরে ঝুরি ভাজার জন্য সেটা, বাদাম ভাজা, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে এনেছে। এখনও চাটগুলো বানাচ্ছে, আমি ওকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম সব কাজে। কি সুন্দর লাগছে দেখো ঘুগনির চাট। আমার খুব একটা এর আগে খাওয়া হয়নি, কিন্তু এত ভালো লাগলো খেতে। বাড়িতে এমনি ঘুগনি হলে মা সবসময় একটু সস, একটু লেবুর রস, ওপরে একটু ঝুড়ি ভাজা ছড়িয়ে দিত, সেইটুকু অবধি। কিন্তু ও এমনভাবে গ্রিন চাটনি টাটনি সব কিছু ছড়িয়ে দিয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। আর এইখানে ছিল আমার সেই চিকেন পকোড়াটা, যেটা আমি একটু সতে টতে করে এনেছি। আর বাচ্চাদের জন্য যে চিকেন পকোড়াটা এনেছিলাম সেটা ওদের দিয়ে দিয়েছি। ওদের দুজনেরই চিকেন পকোড়াটা ভীষণ ভালো লেগেছে। এদিকে আমাদের চাটও রেডি। আর চাট খেতে কে না ভালোবাসে, ভীষণ ভালো হয়েছিল চাটটা খেতে। আমরা সবাই গল্প করতে করতে খাওয়ার সময়টা এত গল্প করেছি। আর সত্যি কথা, যেমন আগে বলছিলাম না, মনে হচ্ছে কত দিন ধরে চিনি সবাইকে। চাট পকোড়া সব কিছু খাওয়ার পরে চাটা এখন ভীষণভাবে নিডেড ছিল। খেয়ে দিয়ে আমরা সব কিছু করে মানে গুছিয়ে টুছিয়ে বেরোচ্ছি, এমন সময় সোমালি দেখেছে এরকম একটা ডিমের মতন, দেখো পুরো ফসিলের মতন হয়ে গেছে। ডিমের ভেতরে কিছু ছিল, সেটা বেরিয়ে গেছে না কোনো গাছের ফল, এটা আমরা ঠিক দেখে বুঝতে পারছিলাম না, কিন্তু একদম নতুন এরকম একটা জিনিস প্রথমবার দেখলাম। পিকনিক এরিয়া থেকে বেরিয়েই একটু আগে আসতেই পড়ন্ত রোদে এই জায়গাটা এত সুন্দর লাগছিল, চারিদিকে সবুজে সবুজে ভর্তি। আর এত সবুজের মাঝখানে এরকম একটা গাছ যেখানে কোনো পাতা নেই, পুরো গাছটাই শুকিয়ে গেছে। বেমানান জিনিস কিন্তু সবারই চোখ কাড়ে, আর সেটা সবসময় ভীষণ সুন্দর। বাচ্চাগুলোকে দাঁড় করিয়ে ছবি তোলার অনেক চেষ্টা করা হলো, কেউ এপাশে দৌড়ে পালাচ্ছে, কেউ ওপাশে দৌড়ে পালাচ্ছে, ওদের সাথে ছবি তোলা একদমই সম্ভব না। এখানটাতে দাঁড়িয়েই অনেক দূরে দেখলাম যে হরিণ বোধহয় ঘোরাঘুরি করছে, তো সেখানে একটু হেঁটে যাব। তবে এখানে একজন ফরেস্টার রেঞ্জার ছিলেন, উনি বলে দিলেন সামনে যাবেন না বা বাচ্চাদের পেট করতে দেবেন না হরিণদের। আর পাশেই বোধহয় একটা ইনফরমেশন সেন্টার মতন ছিল, খুব সুন্দর বিল্ডিংটা, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে। এইখানে দেখো দল বেঁধে চার পাঁচটা হরিণ ছিল, এখন তাদের ঘাস খাওয়ার সময়।
এত সামনে থেকে নেচার এই প্রথমবার আমি দেখলাম। সত্যি কথা বলতে চিড়িয়াখানায় তো দেখা যায় খুব সামনে থেকেই, কিন্তু একদম নেচারের জিনিস নেচারের মধ্যে করে এই প্রথমবার আমি সাক্ষী হলাম এরকম কিছুর। এদিকে সন্ধ্যা হতে চলেছে, আমাদেরও বেরোতে হবে। সাড়ে আটটা বেজে গেছে, আর নটার মধ্যে তো পুরো পার্কই বন্ধ হয়ে যায়। এখন আমরা এই পার্কটা থেকে বেরোবো। যেই রাস্তা ধরে এসছিলাম আরেকটা রাস্তা ধরে এখান দিয়ে বেরোবো, যাতে আরেকটু কভার করা যায়। এরপরে আরেকবার এখানে আসতেই হবে, সব কিছু কভার করাও হয়নি, আর জায়গাটা ভারী পছন্দ হয়েছে। আর আমার যে বন্ধুরা ওরাও ভীষণ ঘুরতে ভালোবাসে, ওদের সাথে মাঝে মাঝেই একসাথে বেরিয়ে পড়ব। বেরোবার আগে আবার একদল হরিণের সাথে দেখা হলো। তো চলো আজকে ভ্লগটাও এদের সাথেই শেষ করি। তোমাদের কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগে, ততক্ষণ নিজেদের খেয়াল রেখো। বাই।